এই যেন মিনি কক্সবাজার। চট্টগ্রাম উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের আকিলপুর সমুদ্র সৈকতে পর্যটকদের উপচে পড়া ভিড়। দিন দিন এই সমুদ্র সৈকতের জনপ্রিয়তা অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় বৃদ্ধি পাচ্ছে। আর এই সমুদ্র সৈকতের সঙ্গে অনেকে কক্সবাজার সমুদ্র সৈকতের মিল খুঁজে পান। আর এই কারণেই পর্যটকরা আকিলপুর সমুদ্র সৈকতকে মিনি কক্সবাজার নামেও ডাকেন। এখানে সমুদ্রের উত্তাল ঢেউয়ে পর্যটকদের আনন্দ উল্লাসে মেতে উঠতে দেখা যায়। এছাড়া সূর্যাস্তের সময় সূর্য ডোবার দৃশ্য লোভনীয় মনে হয়। চারিদিকে সবুজ গাছপালা ও তার মধ্যে অন্যতম নারিকেল গাছ পর্যটকদের আকর্ষণ দ্বিগুণ করেছে। সেই সাথে সমুদ্রের বড় জাহাজের উপস্থিতি পরিবেশ অন্য আবহ তৈরি করেছে। এটাকে কেন্দ্র করে ছোট বড় স্থায়ী ও অস্থায়ী ভ্রাম্যমাণ দোকান গড়ে উঠেছে। সেখানে পর্যটকদের জন্য বসার সিটের ব্যবস্থা রয়েছে। মোট কথা, আকিলপুর সমুদ্র সৈকত প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর।
যাবেন ওখানে? নামবেন? হুম। আমাদের পতেঙ্গা থেকে তো ভালো।